আজ চলো দেখো কমপ্লিট একটা veg thali নিয়ে চলে এসেছি। দেখো কি সুন্দর দেখতে, আর প্রত্যেকটা খাবারই কিন্তু খুব সুন্দর। চলো এবার দেখো ননভেজ, বিশেষ করে যারা ধরো ননভেজ খাও তারা একদিন কিন্তু এরকম ধরনের veg খেয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগবে। বিশেষ করে বাঙালিদের জন্য বলছি, এরকম ধরনের ননভেজ একবার ট্রাই করে দেখতে পারো, কিন্তু খুব সুন্দর হবে। চলো এবার দেখো প্রথমে দেখিয়ে দিচ্ছি এরকম ধরনের বাসমতি চালের ভাত, তার সঙ্গে এই যে দেখো রাজমা, কমপ্লিট সব কিছু রেসিপি দেখাবো খুব তাড়াতাড়ি, মানে খুবই সুন্দর। আর প্রথম থেকে শেষ অবধি দেখো, দেখো খুব সুন্দর লাগবে, একদিন এরকমভাবে খেতেই পারো, খুব সুন্দর লাগবে। তারপরে দেখো রাজমা দিলাম, এবার দিচ্ছি শাহি পনির। এই যে দেখে নাও শাহি পনির দিচ্ছি। এই যে শাহি পনিরের পর এবার দেখো কারি পকোড়া, ওদের খুব ফেমাস দেখবে কারি পকোড়াটা হয়, আর দেখবে দুর্দান্ত স্বাদের বানিয়েছি, এত সুন্দর খেতে না, মানে না করলে বুঝতে পারবে না। হ্যাঁ, অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো। মাছ মাংস ডিম ছাড়াও যে এগুলো খাবার মানে এরকমভাবে খাওয়া যায়, হ্যাঁ দেখতে পারো কিন্তু। আর এটা হয়েছে তোমার অড়হরের ডাল, ওরা দেখবে মশলাদার অড়হরের ডালটা করে, তো সেটাও বানিয়েছি। ফুল ফুল থালিটাই দেখো কীরকমভাবে বানাচ্ছি, অবশ্যই একবার ট্রাই করতে পারো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো একটা একটা করে এবার রেসিপিগুলো দেখো। প্রথমে দেখো কড়াই কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দিলাম, আর তোমার দিলাম ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর তো এই তেজপাতা। এবার দেখো অল্প সামান্য টমেটো দিয়ে দিয়েছি, আন্দাজ মতো নুন দিলাম, হলুদ দিলাম, আর এটা দিলাম জিরে গুঁড়ো, আর অল্প সামান্য গুড় দিয়েছি। এটা দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, এটা দিয়েছি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে দেখো মশলাটাকে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আগে থেকে সময় নষ্ট করে মানে কোনো লাভ নেই বলে আগে থেকেই তোমার অড়হরের ডালটাকে সেদ্ধ করে গেছি, ঠিক আছে, যেটা আহিরের ডাল বলে, সেটাকে আগে থেকে সেদ্ধ করে রেখে নিয়েছি। সেদ্ধটা একটু বেশি করে করবে তাহলে কিন্তু ডালটা খুব সুন্দর বেশ হবে। দেখো থিকনেসটা দেখে নাও ডালে, এটা প্লেন সেদ্ধ করে রেখেছি, কিছু কিন্তু দিইনি। এবার দেখো ডালটাকে দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রেসিপিগুলো হয়ে যাবে, মানে খুব যে জিনিসের লাগে প্রয়োজন তেমন কিন্তু না, অথচ কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। একদিন এরকম thali করে কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো সবারই জন্য, সবাই কিন্তু খুব সুন্দরভাবে খাবে, একটা অন্য রকমের খাবার, বাঙালিদের জন্য বিশেষ করে বলছি। এই যে দেখো এরকমভাবে ডালটাকে গোটায় মিক্স করে নিলাম। এবার দেখো আমি এখানে অল্প সামান্য ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার জাস্ট ফুটে উঠবে, আর একটু সামান্য ফুটলে এবার আমি একটু ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো, তাহলে ডালটা আমার রেডি হয়ে যাবে। এই যে দেখো ফুটে উঠেছে, এবার আমি একটু ঘি দিয়ে দিলাম, অল্প সামান্য ঘি দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা এখানে ঘিটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো কিন্তু স্বাদ অনুযায়ী, কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। এই যে দেখো ডালটা হয়ে গিয়েছে। চলো এবার ডালটা নামিয়ে অন্যটাতে যাই আবার। এই যে দেখো ডালটা কিন্তু রেডি হয়ে গিয়েছে।
এবার চলো দেখো আবার কড়াই বসিয়ে দিয়েছি, আবার কিন্তু সাদা তেল দিয়ে দিচ্ছি। ওরা সর্ষের তেলের জায়গায় সাদা তেলটা বেশি ইউজ করে। এবার দেখো পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা আর তেজপাতা, ঠিক আছে। এবার দিলাম পেঁয়াজ, পেঁয়াজকে ওরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেবো। এবার দেখো এখানে বাটা আছে তোমার পেঁয়াজ, রসুন আর আদা একসঙ্গে পেস্ট করা আছে, দু চামচ দিয়ে দিলাম। ভালো করে এবার ভেজে নেবো। এই যে কিছুক্ষণ একটু মশলাটা বেশ যখন দেখবে ভাজা ভাজা হয়ে আসছে তখন একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর দিলাম টমেটো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাটাকে আবার ভেজে নেবো। এবার দিলাম আন্দাজ মতো নুন, আর দিলাম তোমার ঝাল লঙ্কার গুঁড়ো, আর এটা দিচ্ছি তোমার জিরে গুঁড়ো, আর এটা দিয়েছি তোমার মিট মশলা। দিয়ে ভালো করে আবার মশলাটাকে দেখো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিলাম আন্দাজ মতো নুন, আর দিলাম ওই এক দেড় চামচ মতো কেচাপ দিয়ে দেবে। তারপর মশলাটা পুড়ে যাতে না যায় তার জন্য সামান্য অল্প সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে প্রথমে আগে কষিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাবে যতক্ষণ পর্যন্ত না তেলটা বেরিয়ে যাচ্ছে। এবার দেখো রাজমাটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছি, রাজমাটাকে এবার ভালো করে দিয়ে মিক্স করে নেব। এই রাজমাটার থিকনেসটার জন্য বাটা মশলা দেবে, তাহলে থিকনেসটা ভালো হবে। হ্যাঁ, এরকমভাবে মানে রাজমা করতে পারো, খুব সুন্দর লাগে কিন্তু, আর খুব ভিটামিনও। এই যে দেখো অল্প সামান্য জল দিয়ে দিলাম, ওপর থেকে সামান্য ধনে পাতা দিয়ে দিচ্ছি। খুব বেশি জিনিস লাগবে না, অথচ কিন্তু খেতেও খুব সুন্দর। এক একটা রেসিপি এক এক রকমের। এই যে দেখো ফুটে উঠছে, এবার আর কিছুক্ষণ ফুটে উঠবে, তারপর এটাকে আমি ঢেলে দেবো। এটা আমার রেডি হয়ে গিয়েছে, আর কিছু দেওয়ার নেই। এবার দেখো এটা আমি নামিয়ে দিচ্ছি, এটা কিন্তু আর একটু বসে যাবে পরে। এই যে হয়ে গিয়েছে। এবার চলো নেক্সট আইটেমে আবার চলে যাই। আবার দেখো কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এখানে ফোড়নে দিয়েছি তোমার গোটা গরম মশলা আর তোমার শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে যখন একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে তারপর নেক্সট সব কিছু দেবো। ওই যে পেঁয়াজ, রসুন আর আদা পেস্টটাকে এখানে তিন চামচ দিচ্ছি। এটা তোমার শাহি পনির বানাবো, তার জন্য এখানে মশলাটা গ্রেভিটা একটু মানে কী বলবো থিকনেসটা একটু বেশি হবে। এই যে দেখো যখন মশলাটা এরকম ধরনের দেখবে বেশ মানে কুক হয়ে এসছে, তখন তুমি টমেটো টমেটো উপর থেকে দিয়ে দেবে। টমেটো বা কেচাপও দিতে পারো, আমি এখানে টমেটো দিয়েছি। আর এখানে আমি কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো নয়, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি। এবার অল্প সামান্য ব্যালেন্স করার জন্য গুড় দিলাম। গুড় চিনি যে কোনো জিনিস দিতে পারো, কিন্তু যারা আমার চ্যানেলটা দেখো তারা জানো আমি গুড়ই বেশি ইউজ করি।
এই যে দেখো মশলাটা এরকম ধরনের যখন দেখবে বেশ ভাজা ভাজা মতো হয়ে গিয়েছে, তখন এবার উপর থেকে আমি একটু এখানে মিট মশলা দিয়েছি। মিট মশলা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, এটা অপশানাল। আমি এখানে দিয়েছি টেস্টের জন্য। এবার দেখো মিট মশলা দিয়ে একটু ভালো করে বেশ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে যেটা দেবো, এইবার দিলাম হলুদ। হলুদ দিয়ে একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর এখানে আরেকটা জিনিস দেবো, এটা হচ্ছে তোমার শেজওয়ান সস বা চিলি সস, যে কোনো জিনিস দিতে পারো। আমার এখানে কিন্তু আমি শেজওয়ান সস দিইনি, এখানে আমি তোমার দিয়েছি রেড চিলি সস। আমি এখানে বাড়িতে বানিয়ে নিয়েছি, এই ভিডিও দেখবো আমার আপলোড করা আছে রেড চিলি সসের, চাইলে তোমরা দেখে নিতে পারো। যদি কারোর না থাকে তো তারা কিন্তু শেজওয়ান সসও দিতে পারো। এবার মিক্স করে পরে একটু সামান্য জল দিয়ে ধনেপাতা দিয়ে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। যখন ফুটে আসবে তখন অল্প সামান্য বাটার দিয়ে দাও। বাটার আগেও বাটার দিতে পারো, কিন্তু সাদা তেলের মধ্যেও কিন্তু বাটারটা ইউজ করতে পারো, কিন্তু পরে কিন্তু একটু বাটার দিতে হবে। আর পনিরটাকে ভেজে রেখেছিলাম আগে থেকে নুন আর সাদা তেল দিয়ে, দিয়ে পনিরটাকে দিয়ে পরে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিলে এটা আমার রেডি হয়ে যাবে। এই যে দেখো শাহি পনিরটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে পরে ওপর থেকে আমি একটুকু ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। ফ্রেশ ক্রিমটা একটু চাপ আছে, একটু পাতলা হলে ভালো হতো, যাই হোক একটু মিক্স করে নেবো ভালো করে। কিন্তু ফ্রেশ ক্রিম দিয়ে মানে দিলে বেশ ভালো লাগে খেতে, তাই না? এইসব জিনিসগুলো দেখবে বাটার বা ফ্রেশ ক্রিম দিলে খুব টেস্ট হয়, তাই একটু ফ্রেশ ক্রিম দিয়ে একটু ভালো করে মিক্স করে নিলাম। এই যে দেখো দেখতে শুধু নয় খেতেও খুব লোভনীয় হয়। এগুলো তোমরা আলাদা আলাদা আইটেম করেও বানাতে পারো, মানে আলাদা একসঙ্গে যদি মানে না রেখে আলাদা করে করে বানাও তাও চলবে। এই যে দেখো আবার একটা নেক্সট আইটেম, এখানে তোমার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা সাদা তেল দিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এখানে একটু দই, মানে তোমার হাফ কাপ মতো দই আমি ফেটে নিচ্ছি, তার মধ্যে অল্প সামান্য আমি এখানে ময়দা দিয়ে দিলাম। ময়দা দেওয়ার কারণ হচ্ছে তাহলে দইটা কিন্তু ছানা কাটা ছানা কাটা হয়ে ফেটে যাবে না, ভালোভাবে বেশ ক্রিমের মতো দেখো মিক্স হয়ে গিয়েছে। এই মিক্স করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম, নাহলে দেখবে তেলের মধ্যে দিলে দেখবে ছানা ফাটা হয়ে যায়, সেটা কিন্তু এখানে হবে না। এবার দেখো এরকম করে দিয়ে অল্প সামান্য জল দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, আন্দাজ মতো নুন দিলাম, একটু সামান্য গুড় দিয়ে দিলাম, আর এখানে দিলাম তোমার ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে দেখো মিক্স করে ফুটতে দিচ্ছি। এই যে দেখো সুন্দর করে প্রথমে আগে মিক্স করে নিলাম, ফুটে উঠবে, এটা কিন্তু কিছুক্ষণ ফুটবে। তাকে চলো এবার আমি এটা কারি পকোড়া বানাবো, তার জন্য চলো এবার গ্রেভিটা বানাচ্ছি। প্রথমে দেখো বেসন দিয়ে দিলাম, এবার অল্প সামান্য নুন দিয়ে দিলাম, অল্প গুড় দিলাম, গুড় বা চিনি যে কোনো জিনিস দিতে পারো, খাবার সোডা দিলাম, আর এটা দিলাম তোমার ঝাল লঙ্কার গুঁড়ো, এটা দিলাম হলুদ, এটা দিচ্ছি অল্প সামান্য জিরের গুঁড়ো, এটা দিচ্ছি তোমার হিঙের গুঁড়ো।
আর এটা দিলাম তোমার জোয়ান আর কালো জিরে, ঠিক আছে। আর এটা দিলাম অল্প আমচুর পাউডার, এই যে আমচুর পাউডার অল্প মতো সামান্য, বেশি দিও না, মানে টক হয়ে যাবে। আর কিছুটা কিন্তু সাদা তেল, ঠিক আছে। আর এইটা যে দইয়ের ইয়েটা ফুটতে দিয়েছি সেটাতে অল্প আর একটু জল দিয়ে দিলাম। জল লাগবে, কারণ পকোড়াটা যখন ছাড়বো তখন কিন্তু জলটা কিন্তু টানবে। এবার অল্প সামান্য জল দিয়ে মিডিয়ামভাবে কিন্তু এটাকে গুলে নিতে হবে। ব্যাটারটাকে এরকমভাবে একটু ফাটিয়ে গুলে নেবে। এই যে দেখো থিকনেসটা দেখিয়ে দিলাম। এইবার এগুলোকে আস্তে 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 ছেড়ে দেবে। প্রথমে কিছু নাড়ানাড়ি করা দরকার নেই, তারপরেই দেখো কিছুক্ষণের মধ্যে ওরা কিন্তু নিজেদের ফর্মে চলে আসবে, সাইজগুলো ঠিক নিয়ে নেবে। এগুলো কিন্তু এত ছোটো ছোটো থাকবে না, একটু বেড়ে যাবে। দেখো দেখে বুঝতেই পারছো আগের থেকে সাইজগুলো কি সুন্দর বেড়ে গিয়েছে, ফুলে মানে ফুলে ফুলে উঠেছে, তাই না? আর খুব টেস্টি হয়, মানে একবার করে দেখো তাহলে খুব সুন্দর লাগবে। এই যে দেখো এবার ধনে পাতা দিয়ে দিলাম অল্প সামান্য, দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি ফুটতে দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো এগুলো কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এবার এটা দেখো কত থিকনেস হয়ে গিয়েছে, দেখো কারি পকোড়াটা, তাই না? গ্রেভিটা দেখো আর খুব সুন্দর, বলছি তো মানে মাছ মাংস ডিমের প্রয়োজনই হবে না। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটাকে বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করো। আর যারা নতুন আছো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তারা ঝট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখে কেমন লাগছে দেখো, সবগুলো একটা একটা করে দেখো দেখিয়ে দিচ্ছি, কাছে থেকে দেখে নাও। পুরো একবার সম্পূর্ণ veg thali, যারা veg thali পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা খুব পারফেক্ট হবে। এই যে দেখো কাছে থেকে সব দেখিয়ে দিলাম, কেমন লাগছে জানাবে। এই যে দেখো।